এ দেশে দেখেন হয় কচু কিনবার গেলে দেখুন আইডি কার্ড লাগে, আইডি কার্ড ছাড়া দেখেন দোকানদাররা কোনো জিনিস দেয় না। এই বাংলাদেশে আর থাকবো না।
আয় কাতে এই উঠা, এই বেলা হইছে কথা হানি, বাজার লাগে গেছে গা, বাজার করুন রাখবো, সকালে খাবি কি? এখন তো হুইয়া রইছে তোর বউ, মানে এখনো হুইয়াই রইছে, আর ওটা নাই কে কমে থেকে ডাক দে তোর বউরে।
হ্যাঁ হুইয়া রয়েছে, হ্যাঁ শরীর বেশি ভালো না, বেলা হয়েছে তাই কি হয়েছে? বাজারে যাও তুমি, আমি বাজারে যাহাম না।
তোর বউ তো ব্যারাম থাকবো, এই যে বিয়া করেছি না, বিয়া করানোর পরে থেকে তোর বউরে কোনো সময় দেখলাম না যে শরীরটা ভালো, খালি ব্যারাম হইতেছে, এটা হইতাছে ওটা হইতাছে, আর কত এই ভয়ানা করবি তোরা?
বাহানা তো করি না, তুমি হলো বড় ভাই, তুমি থাকতে আমার এত সংসারের প্রতি এত চাপ দাও কে?
ওই সংসারের প্রতি কি তোরা চাপ দিছি? এই যে সকালে যে ভাত খাবি, এই বাজার আনার না। হ্যাঁ, আরে তুই যা, তোর যেটা করে যা, এটা নিয়ে যা, নিয়ে যা মাছ, তরু তরকারি, বাগুন টাগুন সব কিছু নিয়ে আবি।
তুমি যাও গা। ভাবি ঘরে গেছে?
তোর ভাবি গেছে আরেক বাড়িতে গেছে, যা মরিচ টরিচ সব কিছু নিয়ে আবি।
মরে জানো টেয়া পয়সা যাও।
ও মনেই তো নাই কে। 1 2 3, এই 10 400 দিলাম।
এই সংসারে খালি কস কষা টেয়া গোনা রে ভাঙ্গো, একটু দুঃখ দরদ নাই।
আরে এখন তো তুই কথাটা কইলি খুব ভালো কথা, তাও ভালো যে 10টা টাকা কামাই কইরা আমার কাছে কোনদিন আইনা দেশ নাই গা, খালি তো 24 ঘন্টা খালি বউ নিয়ে হইয়া থাকে, ওই টুনটুনি বউ মাইসেরাম নাই গে, খালি তোরই আছে।
ধরো ধরো, এই যে এত রে হানা গো বাজার করতে, বাজার তো খালি করো, সংসারের ব্যাগ কিছু বেচা কিনি করো, আর বাজার খালি মস মসাইয়া করো। এই যে 100 টাকা দেখি কুচুরি বাজার নিয়ে আইবি
আচ্ছা জানি আয়, এই চালু করে আহিস,
চালু করে আমনি, আর খালি কস কষা টেহা পাও আর খালি মস মসাইয়া ভাঙ্গো। এই যে 100 টাকা নিয়ে গেলাম, দেখুনি বাজার ব্যাগটা বোঝাই গেলাম বাজারে।
ভালো, এটা এবার হিসাব করে চলো না গো, তাড়াতাড়ি আইও, দেরি করো না।
হ্যাঁ আচ্ছা, মাছ, তারপরে বাগুন, আলু, আরো কিছু আনো লাগবো?
মাছ আলু বাগুন এগুলো সব কিছু নিয়ে আবি।
আচ্ছা নিয়ে আমনি।
হ্যাঁ মনে যায় না কোনো বাদ থাকে না।
আবার ভাবি রে আইলি পরে বাড়া কথা করবার কইও, আমার বোন শরীর গোল ভালো না।
তোর বউ তো শরীর ভালো থাকবে না আগে থেকে, তাই আবার দেই তোর ভাবি আবার করে গেল, ওই বাড়িতে তো গেছে মরিচের নিয়ে, এবারে যাই।
দাদা মাছ কত করে?
কোন 300 বেশি আপনি 250 টাকা দেন, 250 টাকা দেন।
মাছ না নরম নরম হয়েছে,
নরম তো ভাই দাদা, হস্তা মাছ তো।
হস্তা কিছু কম রাখেন,
হ্যাঁ 20 টাকা কম দেন আপনি।
বেশি হয় না দাদা।
কত কম দেবেন?
20 টাকা দিব।
কি ভাবিস, কি ভাবিস?
হ্যাঁ 120।
দেওয়া যাবো না।
হ্যাঁ দেন গা দাদা।
না দেওয়া যাবো না। না দেওয়া যাবো না।
এটা
এটা 250 টাকা দেন।
250।
হ্যাঁ
দাদা কিছু কম দেন।
20 টাকা কম দেন, 20 টাকা কম দেন।
হ্যাঁ দাদা আর 10 টাকা কম দিব।
কয় কেজি?
হ্যাঁ 1 কেজি মাপেন মাপেন, এই বড় বড়টা মাপেন।
আচ্ছা আইডি কার্ড দেন, আইডি কার্ড দেন, মাছ মাপতাছি। আচ্ছা মাপুনি আইডি কার্ড দেন।
দাদা আইডি কার্ড দেখিও বাবার।
মাছ দি মাপলে কি চিনি আমি?
হ্যাঁ আমার আপনার চেনার দরকার কি?
চিনি কি?
আপনি বাজারে মাছ নিয়ে আইছেন, আমি মাছ কিনা নিয়ে খালি জামুগা।
মাছ যে নিবেন আইডি কার্ড লাগবে, যে কোনো কাজে যান আইডি কার্ড ছাড়া কোনো কাজ নাই।
আপনারা একটা ফাইজলামি আরম্ভ করছেন। হ্যাঁ আইসে হইলো কাঁচা বাজার হইলো বাজার করবার নিকে, এলে কিসের আইডি কার্ড লাগবো? হ্যাঁ আমরা বুঝি না। হ্যাঁ তোমরা একটা আইন বানিয়ে নইছাও বাজার কমিটিরা মিলে। হ্যাঁ
শোনেন, মাছ কিনবে আইডি কার্ড চাইছি, আপনার সমস্যা কি? কিস্তি তোলেন আইডি কার্ড লাগে। এরা বড় অফিসে পোলাহানের এরা সার্টিফিকেট ওঠাবেন আইডি কার্ড লাগে। মাছ কিনবে আপনার আইডি কার্ড দিতে সমস্যা কি?
মাছ না দিলেন তাই কি হবো? আইডি ছাড়া মাছ কেনা হারলাম না তাই কি হবো? হ্যাঁ মাছ ছাড়া মাছে ভাত খায় না, মাছ ছাড়া দরকার বলে ভাত খামু, তা তো মাছ তো হানে মাছ কিনবো না আমি।
আচ্ছা যান যান, আপনি আইডি কার্ড ছাড়া কি কিনবেন কেনেন গা।
বাগুন কত কইরা?
বাগুন নেবেন? নেন, সমস্যা নাই, বাগুন ভালো আছে।
কত কইরা?
40 টাকা কেজি।
কম কি?
আরে কমই তো কইয়া দিলাম ভাই, বেগুন কেন দেশি বেগুন আছে, নেন খাইয়া স্বাদ পাবেন।
দেশি বেগুন এবার হক হক তো কে?
হ্যাঁ আরে ভাই একটু শক্ত হয়েছে, সমস্যা নাই তো, রাল্লি কইলা যাবো গা। কয় কেজি নেবেন?
হ্যাঁ 1 কেজি বাগুন নিমু, 10 টাকা কেজি দাম দিমু।
কয় কেজি? এই মিয়া 1 কেজি 10 টাকা মাইছে বাগুন দিব, এটা দেশি বেগুন।
কত হতে তালি? হ্যাঁ
কি করেন আপনি 5 টাকা কম দেন, 35 টাকা দেন, অসুবিধা নাই, 1 কেজি নেন।
না কে 20 টাকা দিমু, 20 টাকা দিমু।
আবার 20 টাকার কথা কয়, কমাইতে কমাইতে বেশি কমাই আলাইছে, আর কমা যাবো না ভাই, খাইয়া মজা পাবেন। ধরেন এই যে 1 কেজি দেই।
মাপেন ভালো ভালো তা পাইতে পারে দিন।
এই ভাই তুমি আমার বালা নিছাও কে? দাও বালা দাও।
এই যে
আজ লেবু না গোনা,
হ্যাঁ লেবু নাকবো, লেবু নাকবো,
কাঁচামরিচ না গোনা।
কাঁচা মরিচ নাকবো।
ও তাহলে কি নিবেন? নেন, সমস্যা নাই তো।
হ্যাঁ ঠিক আছে
হ্যাঁ এই যে ভাই হয়ে গেছে, বেশি দিছি একটা, নেন
রেডি আছি আমি। আর ভাই মাপটা একটু ভালো করে দেন, মাপে তো কম হবো।
কমা নাই।
এই যে কম হই না কে আর নাকবো।
এই যে দেন বেশি দিছি,
দেন
দেন ভাই আইডি কার্ড দেন।
কিসের আইডি কার্ড দিব আবার?
এই বাগুন নিবেন, আইডি কার্ড নিবেন না।
এই কাঁচা বাজার কিসের আইডি কার্ড দিব?
এই মেয়ে আইডি কার্ড ছাড়া আমি বেচবো না তো।
কে বেচবেন না কেন?
এই মিয়া ওবা করেন কে? এখানে কাগজপাতি জমা দিতি আইডি কার্ড নাগে, চাকরি করতি আইডি কার্ড নাগে, সমস্যা কি আপনার? বেগুন নিবেন আইডি কার্ড দেন, আইডি কার্ড দিতে আপনার সমস্যা কি? হ্যাঁ
বাগুন কিন্তু যদি আইডি কার্ড নাগে নিলাম না আপনার বাগুন, বাগুন না নিলে তাইতে ভাত খাওয়াবো না। আপনার একটা বাপ ধরে নইছেন বাজারে যে আইডি লাগবো, তাই না? আপনার দোকান থেকে বাগুন গেলাম না, অন্য দোকান থেকে বাগুন কিনি।
নিলে তুমি সমস্যা নাই তো।
এই মিয়া, এই মিয়া, ফাইজলামি করো, ফাইজলামি করো, ফাইজলামি করো। হ্যাঁ, তোমার তাহলে হাতে কিনলাম না।
এই মেয়ে, এই কচু কিনবার আছে না কি করবেন?
এই ভাই, ভাই ভাই, কচু আছে, কচু কত করে আলি?
কচু 60 টাকা লি
হ্যাঁ দাদা, 40 টাকা দিবেন।
দেন যাবো না, খেতা কচু মিয়া না।
এই মিয়া, কচু, হ্যাঁ দেশি কচু দিয়ে দেখাই তো কিনবো, দেশি না হলে তার কিনতাম না।
এই দেশি কচু, দেশি কচু না
দাম কি কম করছি? 40 টাকা।
দেন যাবো না, একদম 50 টাকা নিতে পারে, 50 টাকা।
হ্যাঁ, 50 টাকার কমে দিবেন না?
না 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 দেন যাবো না।
হ্যাঁ, তাহলে বাঁধেন।
কটা নেবে?
হ্যাঁ, দুইটা।
কটা নেবে? আপনার কচু বান্ধা শেষ, আইডি কার্ডটা দেন।
কিসের আইডি কার্ড লাগবো?
আপনি বোঝেন না, আইডি কার্ড লাগবে, ভোটার আইডি কার্ড।
না, ভোটার আইডি কার্ডটা আপনি কি করবেন? আপনি কি নাম্বারে দাঁড়াইছেন? আপনার কি লাগবো?
ওই মিয়া, বিয়া করলে আইডি কার্ড লাগে, পৌরসভায় গেলে আইডি কার্ড লাগে। আপনি আইডি কার্ড দিতে অসুবিধা কি?
হ্যাঁ, আইডি কার্ড ছাড়া কি কচু কেনা যাবো না?
আইডি কার্ড দেন,
হ্যাঁ, কে তা দেন যাবো না?
তা দেন যাবো না, আইডি কার্ড লাগবো।
কে একটা কল মেরে দেবো। টেহাটা জিনিস নিবে করো কে তুমি?
ওই মিয়া, এই আপনি আইডি কার্ড দিতে আপনার অসুবিধা কি?
আমি কি টেহা দেবো না? আমার তো আইডি কার্ড নাই কে? আমি আইডি কার্ড কিসের দিকে দেবো? এটা বাজারে বাইরে বদলা রে।
আপনি আইডি কার্ড ছাড়া কচু পারবেন না,
কিসের বেতন? আমি টেহা দেবো না আপনারে।
টেহা দিলে কাম হবো না, আইডি কার্ড লাগবো।
কে আইডি কার্ড তো নাই কে? তাহলে আমি আইডি কার্ড দেবার লাগছে না, আমি কি না খেয়ে মরবো?
ওই মিয়া, না খেয়ে মরবা না কি করবো আমি জানি।
মাছের দোকানে গেছি, কয় আইডি কার্ড দাও। ও বেড়ার দেখানে গেছি, আইডি কার্ড দাও। আই মিয়া, আইডি কার্ড ছাড়া কি তাতে বাজার করে খাওয়া যাবো না?
না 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 ভাই, আপনি যদি আইডি কার্ড দেন তাহলে কচু নেন, আর যদি না দেন তাহলে ভাই ফাঁকে যান, আমার বেচা কিনে নষ্ট করেন না ভাই।
হ ভাই, যাবো। এ দেশে দেখা না হয় কচু কিনবার গেলে দেখুন আইডি কার্ড লাগে, আইডি কার্ড ছাড়া দেখেন দোকানদাররা কোনো জিনিস দেয় না। এই দেশেই থাকবো না, এই দেশে দেখেন কচু কিনতে দেখেন আইডি কার্ড লাগে, এই বাংলাদেশে আর থাকবো না।
ও গরমে জানে কুলাইতেছে না। ওইদিকে এক লোককে বাজারে পাঠাইছে।
এইটা কত হইলো? হ্যাঁ কৌছে বাজারে এইটা
কি ব্যাপার, বাজার কই? তোমার না ভাইজান বাজারে পাঠাইলো?
হ পাড়াইছে ভাইজান বাজারে, কিন্তু বাজারে এক কাহিনী হয়ে গেছে গা।
কি কাহিনী হইছে?
মাছের দোকানে গেছি, কয় যে আইডি কার্ড দাও। তারপরে আমি বললাম আইডি কার্ড পাম কনে? কয় আইডি কার্ড ছাড়া হলো বাজার বেচুন না। মাছ আলায় আর হেন গেছে আবার বাগুন কিনবার, হে বাগুন আলাইও বাগুন টাগুন মাপছে, মাই বেড়াইবে এন টেহা দিমু, এ টেহা দি কয় যে আইডি কার্ড দেও, আইডি কার্ড ছাড়া হলো দোকানদার দিব না। কচুওয়ালা এই কচুয়ালাই কি কয় জানো?
কি কয়?
কচু দাম করে নইছি এনটে হাদি কয় আইডি কার্ড দাও। আইডি কার্ড ছাড়া কোনো দোকানদারি হতাই দেয় না জানো। পেশাল পার্টি পার্টি আমার খিদা নাই গেছে গা, চারটা পান্তা ভাত দাও আগে খাইয়ে কামে যাবো।
খুব খিদা লাগছে না?
হ্যাঁ তো বাদ লাগবো না।
বাদ দিমু। ঠিক আছে, আইডি কার্ড দাও।
হাই রে হাই, তোরে কিসের আইডি কার্ড দিব রে? এত পাগল হইয়া গেলাম গাড়ি দেখি আমি।
আহাহাহা, তুমি বাজারে গেছো, দুটো বাজার আনার মুরদ হয় নাই, তোমার বেটার আইডি কার্ড চাইছে, তুমি ফরফর করে বাড়ি চলে আইছো। এখন ভাত খাইতে চাইতেছো না? ভাত খাইতে হলে আইডি কার্ড লাগবে।
তাড়াতাড়ি করে নাও, আমার খিদা হলো পেট খালি চো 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 করতাছে।
শোনো, যার আইডি কার্ড নাই তার বউ নাই।
হাই রে শালি কয় কি রে, ওই তোর আমি বিয়া করে আনি নাই কে? তোর বিয়া কিছু দেই, কিসের আইডি কার্ড দেবো? হ্যাঁ হ্যাঁ
বিয়া কি আজকে করছো? বিয়া করছো ভাই কোন জন্মে? এটা হলো নতুন ঘটনা, আজকের ঘটনা, নতুন ঘটনা শোনাইছো না?
হ্যাঁ
আমিও নতুন করে এই যে নিয়ম নীতি শুরু করলাম।
হাই রে হাই।